তো তিনটে বড় আলু সিদ্ধ করে এভাবে গ্রেট করে নিলাম। তারপর এর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, এগুলো আপনাদের স্বাদ মতো দিবেন। তারপর লবণ দিলাম, চাট মশলা দিলাম, তারপর জিরা গুঁড়ি দিলাম। এরপরে এগুলো সবগুলো একসাথে মিশিয়ে একটু আগে এগুলো একটু মেখে নিচ্ছি। তারপর যে আলুর ভর্তাটা করে রেখেলাম তার সাথে দিয়ে দিব। তার আগে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি। এরপর সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এরপর আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে বেসন নিলাম হাফ কাপ পরিমাণ, হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তাতে লবণ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স নিয়ে নিলাম, চাট মশলা, সামান্য হলুদ কালারের জন্য, হাফ চা চামচ দিলাম বেকিং পাউডার। এরপরে নর্মাল টেম্পারেচারে থাকা অল্প অল্প করে পানি দিয়ে দিব। পানি দিয়ে একটা বেশি পাতলাও না ঘন না ব্যাটার তৈরি করে নেব। এখানে দুটো ডিম সিদ্ধ এভাবে কেটে নিলাম, চার ভাগ নিলাম। এরপর যে আলুর ভর্তাটা নাস্তাটা বানিয়েছি সেটার ভিতরে আলু এই ডিমগুলো দিয়ে এরকম পাতা শেপ করে তারপরে ব্যাটার এবং চুবিয়ে ডুবো তেলে ভেজে নেব। এটা এত মুচমুচে হয়, অনেকক্ষণ রাখার পরও এটা অনেকক্ষণ মুচমুচে থাকে আর খেতে এত টেস্টি হয়। আশা করি আজকের এই রেসিপিটি আপনারা একবার বানানোর পরে বাসায় কিন্তু সবাই বলবে এটা আরেকবার বানানোর অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন আর লাইক দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।